দু হাজার সতেরো সাল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, তারপর কেটে গেছে আট আটটি বছর। সমাবর্তন অনুষ্ঠানের অপেক্ষায় বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার ছাত্রছাত্রী। আট বছর ধরে সমাবর্তন অনুষ্ঠান না হওয়ায় শংসাপত্র না পেয়ে বর্তমানে উচ্চশিক্ষা বা চাকরির ক্ষেত্রে সমস্যায় পড়েছেন বহু ছাত্রছাত্রীরা। সম্প্রতি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত হয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, সমাবর্তন অনুষ্ঠান হবে এপ্রিল মাসে। কিন্তু আজকে এপ্রিল পেরিয়ে মে মাসের প্রায় শেষ, বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠানের কোনো নামগন্ধ নেই। মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলার পঁচিশটি কলেজ এবং একটি আইন কলেজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ রয়েছে। এই তিন জেলা থেকে প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করেন। বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশটি বিষয়ের ওপর পড়াশোনা করানো হয়। ফলে স্বাভাবিকভাবেই আট বছর ধরে সমাবর্তন অনুষ্ঠান না হওয়ায় সমস্যায় পড়েছেন পড়ুয়ারা। তবে যদিও খুব দ্রুত সমাবর্তন অনুষ্ঠান হবে বলে জানিয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন যেটা অনুষ্ঠানটা হয় দু হাজার সতেরো সালে লাস্ট হয়েছে, তারপর থেকে কোনো সমাবর্তন অনুষ্ঠানটা হয়নি। যেক্ষেত্রে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে, যে কোনো চাকরি বা কোনো উচ্চশিক্ষায় যাচ্ছে, তো প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে অনেক কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেটটা যদি প্রোভাইড করে তাহলে অনেক এগিয়ে যাবে ছাত্রছাত্রী। লাস্ট দু হাজার সতেরো সালে হয়েছিল, তারপর থেকে আর কোনো হয়নি।
তারপর থেকে
গত এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, এপ্রিল মাস পার হয়ে গেছে, এটা মে মাস চলছে, এখন পর্যন্ত কোনো সমাবর্তন অনুষ্ঠানে কিছু খবর পাওয়া যায়নি।
তোমরা
আমরা চাই যেটা এই প্রফেশনাল সার্টিফিকেটটা বা আমাদের পাস সার্টিফিকেটটা, ওটা তার যে সমাবর্তন অনুষ্ঠানটা তাড়াতাড়ি মানে খুব শীঘ্রই করা উচিত। যেক্ষেত্রে আমাদের এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী অনেকটা দিন দিন মানে পিছিয়ে পড়ছে।
তোমার নাম এবং কোন ক্লাস?
আমার নাম এমডি ওবায়দুল্লাহ, আমি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট পিজি।
মনে করছো? আর এই আর এই সমাবর্তন অনুষ্ঠানটা লাস্ট কবে হয়েছিল এবং কি চাচ্ছ?
সমাবর্তন অনুষ্ঠানটা দু হাজার সতেরো সালেই হয়েছিল, কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত সেটা হয়নি। তো তার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে সবাইকেই। তো যত তাড়াতাড়ি সম্ভব, মানে আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এটা পসিবল করার জন্য। তো তার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে কথা বলা হয়েছিল, এখন ওনারা কি করবেন তার জন্য মানে আমাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে। তো মানে
তো এটা কি এপ্রিল এপ্রিল
এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, শিক্ষামন্ত্রী এসেছিলেন, বলেছিলেন এপ্রিল মাসে হওয়ার কথা আছে, কিন্তু এখনও পর্যন্ত মানে সঠিক নোটিশটা এখনও জানা যায়নি কবে হবে।
এটাতে হওয়াটা কি দরকার?
হওয়াটা তো দরকার, আমরা সার্টিফিকেট পাওয়ার জন্য তো মানে ইউনিভার্সিটিতে তো পড়ছি সার্টিফিকেট পাওয়ার জন্যই, তো সেটা মানে আমরা পেলে তো আমাদেরই সুবিধা হবে।
হুম তোমার নাম এবং কোন
আমার নাম ঐশী বসাক, সংস্কৃত ডিপার্টমেন্ট।
মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আমাদের বিশ্ববিদ্যালয়ে ইন্টার কলেজ স্পোর্টস মিটের অনুষ্ঠানের পরে বলেছিলেন যে অতি শীঘ্রই আমাদের বিশ্ববিদ্যালয়ে কনভোকেশন অর্থাৎ সমাবর্তন অনুষ্ঠিত হবে, তাতে কয়েক লক্ষ ছাত্রছাত্রী উপকৃত হবে এবং আমরাও ছাত্রছাত্রীরা একটা আশার আলো দেখছিলাম। কিন্তু ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে রাজ্য সরকার বা উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে অনুমোদন মিললেও রাজভবনের পক্ষ থেকে এখনও পর্যন্ত প্রয়োজনীয় নির্দেশ বা অনুমোদন আমাদের বিশ্ববিদ্যালয়কে দেওয়া হচ্ছে না। যেহেতু এখনও পর্যন্ত পদাধিকার বলে রাজ্যপাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আমাদের আচার্য আচার্য হওয়ার জন্য তার অনুমোদনের দরকার, কিন্তু তিনি অনুমোদন দিচ্ছেন না। আমরা মনে করি আমাদের রাজ্যপাল তিনি এখানটাতে রাজনীতি করছেন যাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও অন্ধকারের মুখে চলে যায়, ছাত্রছাত্রীরা যেন উপকৃত না হতে পারে, সেই জন্য তিনি ইচ্ছা করে এই সমাবর্তন অনুষ্ঠানটাকে আটকে রাখার চেষ্টা করছেন। আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি যে রাজভবন বা রাজ্যপালের শুভ বুদ্ধির উদয় হোক, ছাত্রছাত্রীদের স্বার্থে এই সমাবর্তনের জন্য প্রয়োজনীয় নির্দেশ বা অনুমোদন তারা দিক এবং বিশ্ববিদ্যালয় অতি সত্বর এই সমাবর্তন অনুষ্ঠান আমাদের ছাত্রছাত্রীদের স্বার্থের কথা ভেবে সম্পাদন করুক।
বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন লাস্ট দু হাজার সতেরোতে হয়েছে। আমরা নিউজেও শুনেছি, ইতিমধ্যে আমাদের গত কয়েক মাস আগে শিক্ষামন্ত্রী স্যার এসেছিলেন, তিনি জানিয়েছেন সমাবর্তন খুব তাড়াতাড়ি হবে। তো নিউজেও দেখলাম আমরা যে এপ্রিল মাসে আমাদের সমাবর্তন হবে, কিন্তু এখনও বুঝতে পারছি না কেন হচ্ছে না, কোথায় শিক্ষা দপ্তর নাকি রাজ্যপালের কাছে না কোথায় গিয়ে এই সমস্যাটা দাঁড়াচ্ছে। আমরা চাইবো এই সমস্যাটা তাড়াতাড়ি দূর হয়ে আমাদের সমাবর্তনটা খুব তাড়াতাড়ি হবে, এটাই আশা করবো। সমাবর্তনের কারণে আমরা হায়ার এডুকেশন বিভিন্ন রকমের জায়গায় আমরা আটকে থাকছি। এই এই সমস্যার কারণে বিভিন্ন ছাত্রছাত্রীরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা চাইবো যে এই সমস্যাগুলো তাড়াতাড়ি দূরীভূত হয়ে আমাদের সমাবর্তন অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি হবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে আমরা সমস্যায় পড়ছি, বিভিন্ন জব জবের ক্ষেত্রে গিয়ে পড়ছি। আমরা কনভোকেশন না যদি করতে পারি তাহলে আমাদের কোনো সার্টিফিকেট আমরা পাচ্ছি না। তো চাইবো যে খুব তাড়াতাড়ি এই জিনিসটা আমাদের দূর হোক।
আপনার নাম এবং কোন
আমার নাম ইমরান সরকার, আমি অ্যারাবিক ডিপার্টমেন্টের রিসার্চ স্কলার।
কি বলবেন এই বিষয়ে?
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিষয়ে গোটা ভারতবর্ষ জানে যে তৃণমূল ছাত্র পরিষদ সেইখানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যে নেতৃত্ব দিচ্ছে তারা কোটি কোটি টাকা দু নম্বরই দুর্নীতির দায় এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আছে। আমরা প্রত্যেকে জানি বিভিন্ন জেলার যেখানে M A, P H D, MPhil, B Ed এবং সাধারণ গ্র্যাজুয়েশনের জন্য লক্ষ লক্ষ টাকা এই তৃণমূল ছাত্র পরিষদকে তৃণমূলকে দিতে হয়। মেধার তালিকায় কারা থাকে?
যারা যাদের থার্টি পার্সেন্ট নাম্বার নেই তারা তারা থাকে মেধার তালিকায়, এবং যাদের ninety nine point five percent number থাকে তাদের সেখানে কাউন্সিলিংয়ে তারা জায়গা পায় না। আমরা সার্বিকভাবে ধিক্কার জানাই যে আচার্য রাজ্যপাল যে বলছে সমাবর্তন অনুষ্ঠান হতে দিচ্ছে না, একদম মিথ্যে কথা। এবং তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ যে কথা বলছে তার একদম ভিত্তিহীন কথা। এবং রাজ্যপাল কেন চাইবে না যে সমাবর্তন অনুষ্ঠান হল হচ্ছে না কেন? এবং রাজ্যপাল যে রাজনীতি করবে এই ভাষা যে তৃণমূল কংগ্রেস বলছে, এটা তৃণমূলই বলতে পারে। যে আইন শৃঙ্খলার সর্বোচ্চ নেতৃত্বাধীন একজন রাজ্যপাল, তিনি যে সামান্য একটা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে রাজনীতি করবে, এটা তৃণমূলের মতন একটা নিম্ন জায়গায় এই রাজনীতির কথা এই তৃণমূল কংগ্রেসের মতো একটা ছোট পর্যায়ের আঞ্চলিক দলই বলতে পারে। আর সার্বিকভাবে আমরা ধিক্কার জানাই, রাজ্যপাল সমাবর্তন অনুষ্ঠান চাই না, এটা ভিত্তিহীন কথা। এবং এই যে ব্রাত্য বসু বড় বড় কথা বলছেন সমাবর্তন অনুষ্ঠান নিয়ে, বলে গেলেন যে এপ্রিল মাসে সমাবর্তন অনুষ্ঠান হবে, প্রায় সাত বছর সমাবর্তন অনুষ্ঠান হয়নি। এটা দায় কার? এটা শিক্ষামন্ত্রীর দায়। কারণ হচ্ছে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের মধ্যে কেন? এই এসএসসি দুর্নীতি, এই ইউনিভার্সিটির বিভিন্ন দুর্নীতির সঙ্গে এই পার্থ চট্টোপাধ্যায় জড়িয়ে আছে। আমরা সবাই জানি যে কোটি কোটি টাকা যে টাকা নিয়ে গেছে তৃণমূল ছাত্র পরিষদ উঠিয়ে কাকে দিয়েছে? এই শিক্ষামন্ত্রীকে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েছিল, তার জন্যই তিনি জেলের মধ্যে। তো সমাবর্তন অনুষ্ঠান কেন? কোনো শিক্ষা দপ্তরটাকে তিনি উঠিয়ে দিয়েছেন। তো সার্বিকভাবে আমরা ধিক্কার জানাই যে সমাবর্তন অনুষ্ঠান নিয়ে, এবং আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদের যে মিথ্যে কথা, এটা দরকার হলে ভারতীয় জনতা পার্টি আগামী দিন মাঠে নেমে, ময়দানে নেমে এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে নামবে। একদম আমরা চাই সমাবর্তন অনুষ্ঠান হোক, এবং এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় একটা শিক্ষার এডুকেশনের জায়গা, সেটা যাতে স্বচ্ছতা থাকে তার জন্য ভারতীয় জনতা পার্টি আগামী দিন যা যা আন্দোলন করে, যত তোলামূল তৃণমূল কংগ্রেসের যদি মারতে হয় মেরে ঠেঙিয়ে সেই ইউনিভার্সিটি সেক্টরকে বেরিয়ে বের করে দিয়ে স্বচ্ছ যাতে যেভাবে সাধারণ স্টুডেন্টরা ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে হয়, তার পরিবেশ ফিরিয়ে আনার দায়িত্ব কিন্তু ভারতীয় জনতা পার্টি আগামী দিন নিজের কাঁধে তুলে নেবে। ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
আমরা সমাবর্তনের জন্য সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের কাছে আবেদন করি। আমাদের উপাচার্য মহোদয় এবং এক্সিকিউটিভ কাউন্সিল গোটা বিষয়টা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তারা অনেকটা সফলও হয়েছেন। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এসেছিলেন এবং তিনি একটা আনুমানিক সময়কাল বলেছিলেন যে এই সময়ের মধ্যে আমাদের সমাবর্তনটা হবে। আমরা সেই মর্মে সমস্ত কাজকর্ম ইত্যাদি ইত্যাদি যেগুলো করতে হয় কন্ট্রোলার ব্রাঞ্চের, কন্ট্রোলার এক্সিকিউটিভ কাউন্সিলের পরামর্শ মতো, উপাচার্য মহোদয়ের পরামর্শ মতো সেই কাজগুলোকে অনেকটাই এগিয়ে রেখেছেন। একটা বিশাল অংশের ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান অফিসিয়ালি পদ্ধতিগতভাবে সেটা বাকি আছে, সেটা আমাদের ইয়ের মধ্যেই আছে, আলোচনার মধ্যে আছে। এবং আমরা তো নিজেরা সার্বিকভাবে যাতে ছাত্রছাত্রীদের অসুবিধে না হয় এই জন্য আমরা ওদের যে প্রভিশনাল সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থাটাও রেখেছি। কিন্তু বিশ্ববিদ্যালয় সমাবর্তন কতগুলো নির্দিষ্ট পদ্ধতি বিজ্ঞান মেনে সংগঠিত হয়। তার কোর্ট বলে একটা কমিটি আছে, এটা অন্যতম হাইয়েস্ট কমিটি, এক্সিকিউটিভ কাউন্সিল বলে একটা কমিটি হয় যারা বিশ্ববিদ্যালয় পরিচালনা করেন। কোর্টের মিটিংয়ের জন্য আমাদের উপাচার্য মহোদয় সংশ্লিষ্ট দপ্তরে চিঠি করেছেন। কাউন্সিল মিটিংয়ের জন্য উপাচার্য মহোদয় আমাকে দিয়ে চিঠি করিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরে। আমরা চিঠিপত্র জমা দিয়েছি। প্রাথমিকভাবে উচ্চশিক্ষা দপ্তর রেসপন্সও করেছিলেন এবং বলেছিলেন যা যা করতে, যেমন এজেন্ডা জমা দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমরা সম্পন্ন করেছি। সমস্তটাই পাইপলাইনের মধ্যে আছে এবং আমরা এটা করেও ফেলতে পারবো। লাস্ট ওয়ার্কিং ডেতেও, মানে গতকাল নয়, সেটা শুক্রবার, উপাচার্য মহোদয় নিজে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে গিয়ে কথা বলে এসছেন। আমরা আশা করছি খুব দ্রুত আমরা নমিনি পেয়ে যাব কোর্টের এবং কাউন্সিলের। আচার্যের অনুমতি প্রয়োজন হয়, আচার্যের প্রতিনিধিরা থাকেন এই দুটো কমিটিতেই। তো আমরা সরাসরি আচার্যকে তো আবেদন করতে পারি না, নিয়মের মধ্যে পড়ে না সেটা। আমরা উচ্চশিক্ষা দপ্তরের নিয়ম মেনে, আমাদের যা স্ট্যাটিউট আছে পদ্ধতি মেনে আমরা উচ্চশিক্ষা দপ্তরে আবেদন করেছি। আমরা উচ্চশিক্ষা দপ্তর যা যা কাগজপত্র আমাদের জমা দিতে বলেছেন সেগুলো আমরা সমস্তটাই জমা করেছি। কালকেও আমাদের কিছু সদস্য এবং আধিকারিক উচ্চশিক্ষা দপ্তরে যাবেন এটার ফলো আপ করতে। আমরা যখনই অনুমতিটা পেয়ে যাব এবং প্রতিনিধিটা পেয়ে যাব, যত দ্রুত সম্ভব এই অনুষ্ঠান সংগঠিত করব। যে কোনো বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আনন্দঘন অনুষ্ঠান হচ্ছে সমাবর্তন। এই সমাবর্তন যতটা সুচারুভাবে করা দরকার, এটাকে ঠিক আটকানো বলতে পারবো না, প্রসেসের মধ্যে আছে। আমরাও আবেদন করেছি, আমরাও তারা যা কোয়েরি করেছেন জমা দিয়েছি। এবার আমাদের কতগুলো প্রতিনিধি দরকার, আচার্যের প্রতিনিধি দরকার, উচ্চশিক্ষা দপ্তরের প্রতিনিধি দরকার। তাদের নামের তালিকা পেলেই আমরা মিটিংটাকে সংগঠিত করতে পারবো। মিটিংটা সংগঠিত করতে পারলেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে কোন ডেটে সমাবর্তনটা অনুষ্ঠিত হবে। প্রশাসক হিসেবে আমার মনে হয়নি কোনো বাধা হচ্ছে। এটা প্রত্যেকটা প্রসেসের একটা লেজিটিমেট টাইম লাগে, সেই টাইমের মধ্যেই আছে আমার মনে হচ্ছে। আমরা আশা করছি সমস্ত কিছু পদ্ধতি মেনে খুব দ্রুতই এটা করতে পারবো।
আসলে যাদবপুরের সঙ্গে তুলনা করার ধৃষ্টতা আমার নেই। আমরা খুবই ছোট বিশ্ববিদ্যালয়, প্রান্তিক বিশ্ববিদ্যালয়, যেখানে ফার্স্ট জেনারেশন লার্নাররা পড়াশোনা করেন। আমরা অনেক কষ্ট করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা যেটা করব সেটা সরকারের নির্দেশ মেনেই করব এবং আমাদের অ্যাক্ট স্ট্যাটিউটে যে ধরনের পদ্ধতি নির্দেশ দেওয়া আছে আমরা সেই নির্দেশনাকে সামনে রেখেই আমরা কাজটা করব। আমরা হয়তো এ মাসের মধ্যেই নমিনি পেয়ে যেতে পারি, এই ধরনের একটা মৌখিক আশ্বাস আমাদের বিভাগ থেকে আমরা যতটা বুঝতে পেরেছি মনে হচ্ছে এ মাসেই পেয়ে যাব। এ মাসে যদি আমরা সমাবর্তনের চিঠিটা পেয়ে যাই, তারপর আমি আমরা কোর্ট ডাকবো, কোর্টের মিটিংয়ে ডেটটা স্থির হবে। এটা আমার সবটাই অনুমান, কিন্তু আমি ডেট ফিক্স করার আমি কেউ নই। আমাদের the court যেটাকে বলা হয়, দ্য কোর্টের প্রতিনিধিরা, যেখানে রাজ্য সরকারের প্রতিনিধি থাকেন, যেখানে আচার্যের প্রতিনিধি থাকেন, যেখানে এক্সিকিউটিভ কাউন্সিলের মনোনীতরা থাকেন, যেখানে আমাদের সমস্ত বিশ্ববিদ্যালয়ের হেড অফ the ডিপার্টমেন্টরা থাকেন, সিনিয়র অফিসিয়ালসরা থাকেন, কলেজের প্রিন্সিপালরা থাকেন, সবাই মিলে যূথবদ্ধভাবে একটা তারিখ ঠিক করবেন। সেই তারিখ ঠিক হওয়ার পর তারা আমাকে জানাবেন এই তারিখটা, তারপর আমি তার প্রসেসটা শুরু করব। ব্যক্তিগতভাবে যারা এই বিষয়গুলো নিয়ে বেশি উদ্যোগী হয়েছেন, এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বার বা সিনিয়র অফিসিয়ালস বা হায়ার এডুকেশনের অফিসিয়ালস, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে খুব সম্ভবত আমার ধারণা, ব্যক্তিগত ধারণা, এটা জুনের মধ্যে আমরা করে ফেলতে পারবো এটা।